তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বড়ভাগ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে শনিবার সন্ধ্যায় এক মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কৃষক দলের সহ-সভাপতি ও ফরিদপুর এক আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম নাসির। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, পদ্মা সেতু দিয়ে উন্নয়ন নয়, দেশের বারোটা বাজিয়ে দেওয়া হয়েছে। মানুষের ভোটের অধিকার, বাক স্বাধীনতা ও ন্যায় বিচারের পথ রুদ্ধ করা হয়েছে। এই দেশে গণতন্ত্র ফেরাতে হলে তারেক রহমানের নেতৃত্বেই তরুণদের ঐক্যবদ্ধ হতে হবে। তিনি আরও বলেন, আজকে তরুণরাই আগামী বাংলাদেশের ভবিষ্যৎ। তোমাদের প্রথম ভোট হবে মুক্তির প্রতীক ধানের শীষে। এই ভোট হবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। তারেক রহমানই পারেন বাংলাদেশকে গণতন্ত্র, স্বাধীনতা ও ন্যায় বিচারের পথে ফিরিয়ে আনতে। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান মিয়া আব্বাস ও সাধারণ সম্পাদক নূর জামাল খসরু, পৌর বিএনপির সভাপতি রবিউল হক রিপন, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসিবুল হাসান হাসিব। এছাড়াও উপজেলা বিএনপির সহসভাপতি সৈয়দ মইনুল ইসলাম কোচি, প্রচার সম্পাদক কামরুজ্জামান কদর, উপজেলা বিএনপির সদস্য ইসামিয়া, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব নিয়ামুল হাসান পারভেজ, পৌর ছাত্রদলের সভাপতি সোহেল শরীফ, বিএনপি নেতা টুটুল, টগরবন্দ ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী জাহিদ হাসান জিয়া সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা। সভাপতিত্ব করেন টগরবন্দ ইউনিয়নের ৩ নং ওয়ার্ড সভাপতি মোহাম্মদ মুরাদ খান। সভায় সভাপতির বক্তব্যে তিনি বলেন, যুব সমাজের ঐক্যই বিএনপির শক্তি। তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে আলফাডাঙ্গার প্রতিটি তরুণকে মাঠে থাকতে হবে। সভা সঞ্চালনা করেন আলফাডাঙ্গা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক SM Tarekuzzaman Tito. সার্বিক সহযোগিতায় ছিলেন ৪ নং টগরবন্দ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনসমূহ। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।